50 মিনিট আগে সময় ছিল 4টা বেজে 45 মিনিট, 6টা বাজতে আর কতক্ষণ বাকি আছে? তাহলে এখানে আমরা প্রথমে 50 মিনিটটা যোগ করে নিব, তাহলে কত হয় দেখব। এখানে 45 মিনিটের সাথে আরও যদি আমরা 15 মিনিট যোগ করি, আর সাথে 50 থেকে 15 গেলে আর 35 মিনিট, অর্থাৎ 5টা 35 মিনিট। তাহলে 6টা বাজার জন্য আর বাকি আছে 25 মিনিট, তাহলে আমাদের উত্তর হবে 25। প্রতি এক ঘন্টায় কতবার ঘড়ির মিনিটের এবং ঘন্টার কাঁটা পরস্পর লম্বালম্বিভাবে অতিক্রম করে? তো এখানে হবে দুইবার। প্রতি এক ঘন্টায় কতবার ঘড়ির মিনিটের কাঁটা ঘন্টার কাঁটা পরস্পর লম্বালম্বিভাবে অতিক্রম করে? দুইবার এখানে। তো এখানে আবার সমাধান দেওয়া আছে, প্রতি 12/11 ঘন্টা পর পর ঘড়ির কাঁটা এবং মিনিটের কাঁটা একই অবস্থানে আসে। একই অবস্থানে আসতে তারা দুইবার লম্বভাবে অতিক্রম করে। ঘড়ির কাঁটা স্বাভাবিকের তুলনায় দ্রুত চললে বুঝবে সময় ঠিকমতো চলছে। বেলা 2টা 30 মিনিটের সময় ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার পার্থক্য কত ডিগ্রি? এখানে আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে 30 into H minus 11 M by 2। তো এখানে ঘন্টা 30-এর সাথে ঘন্টাটা গুণ হবে, আর হচ্ছে মিনিটটা গুণ হবে 11/2 এর সাথে। তো আমরা এখানে যেহেতু দেখতে পাচ্ছি 2 ঘন্টা 2টা 30 বলা আছে, তাহলে আমরা 30-এর সাথে যদি 2 গুণ করি 30 দুগুণে 60 মাইনাস, আর এদিকে হচ্ছে 30, 30টা আমরা গুণ করে নেব 11-এর সাথে, 11 ইন্টু 30 যদি দিই আমরা 2 দ্বারা ভাগ করলে 15 পাবো। তো এখানে আমরা যদি মনে করলাম 15, 15 ইন্টু 11, এখানে 30 দুগুণে 60, 60 থেকে আমরা 165 বিয়োগ করব। যেহেতু দুই পাশে পরম মান চিহ্ন আছে, তো আমরা এখানে মাইনাসের মানটাও প্লাসের মানে হবে, অর্থাৎ 105 ডিগ্রি। তাহলে আমাদের উত্তর হচ্ছে ক। এরপরে একটি দেয়াল ঘড়িতে যখন 9টা 30টা বাজে তখন যদি মিনিটের কাঁটাটি পূর্ব দিকে থাকে তবে ঘন্টার কাঁটাটি কোন দিকে থাকবে? তো এটা হচ্ছে দক্ষিণ পশ্চিম দিকে। এটাও সেমভাবে আমরা ওই যে নিয়ম অনুযায়ী এই মিনিট ও ঘন্টার কাঁটার মধ্যকার কোণের যে সূত্রটা সেটা দিয়ে বের করে নেব, তাহলে 105 ডিগ্রি হয়। তো ক্লকওয়াইজ 105 ডিগ্রিটাই থাকবে, আর ঘন্টার কাঁটা দক্ষিণ পশ্চিম দিকে থাকবে।